বন্ধুরা, আমি ap Tushar চলে আসলাম আবারও আমার নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগ হবে আমাদের শুটিং নিয়ে, যেখানে আমরা শুটিং করতে গিয়েছিলাম সেখানে আমাদের সাথে কি কি হয়েছিল আপনাদেরকে দেখাবো এবং আমাদের সাথে কারা কারা ছিল সেগুলো আপনাদেরকে দেখাবো। আজকের ব্লগটা হবে জমজমাট, আপনারা অবশ্যই ব্লগটি শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। তো আপনারা তো জানেন যে আমি ap Tushar সবসময় নতুন নতুন জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আজকে দেখাবো আফতাবনগর, যেখানে শুধু খালি জায়গা, অনেক খালি জায়গা রয়েছে। সেখানে নতুন নতুন অনেক বিল্ডিংও উঠতেছে এবং সেখানে যারা যারা শুটিং করে সিনেমা, নাটক, শর্ট ফিল্ম, মিউজিক ভিডিও, সবার জন্য সেই জায়গাটা উন্মুক্ত রয়েছে এখনো। টিকটক ভিডিও থেকে শুরু করে অনেক কিছু সেখানে মানুষ করে থাকে। তো আমরাও ব্যতিক্রম নয়, আমরাও গিয়েছিলাম শুটিং করার জন্য। তবে আমাদেরটা ছিল ভিন্ন রকম একটা শুটিং, সেটা ছিল আমার নতুন গানের মিউজিক ভিডিও। তো সেখানে যখন আমরা শুটিং করতেছিলাম, দেখলাম যে আমাদের ক্যামেরা ওপেন হওয়ার পরই দেখি যে সাথে সাথে আরও আমাদের আশেপাশে অসংখ্য ক্যামেরা ওপেন হচ্ছে। সাথে দেখলাম যে কিছু কিছু মানুষ যারা ঘুরতে আসছে, বাচ্চা নিয়ে আসছে, নতুন নতুন গাড়ি কিনে সেখানে মানুষ শিখতে যাচ্ছে। এগুলো দেখার পর নতুন একটি অভিজ্ঞতা আমার জন্ম নিল। কারণ সচরাচর হয়তো আমাদের স্টুডিও থেকে আমরা বের হই না বা বাসা থেকে আমাদের ওইভাবে ঘোরা হয় না, কিন্তু যখন শুটিংয়ে যাই, শুটিংটাকে আমরা যেমন কাজ মনে করি, তেমনি কাজের ফাঁকে আমরা ঘুরেও আসি। তো আজকে আমাদের সাথে ছিল নতুন একজন নায়িকা, আর ছিলাম আমি ap Tushar। আমার সাথে ছিল আমাদের ক্যামেরাম্যান ডিওপি, যিনি আমাদের টোটাল কাজটাকে কমপ্লিট করে নিয়ে আসছে, তিনি হলেন, তার আগেও যিনি আমার অসংখ্য মিউজিক ভিডিওতে ক্যামেরা করেছিলেন তিনি হলেন অপূর্ব। তার নাম হলো অপূর্ব, মাইকেল অপূর্ব বলে কেউ, প্রিন্স অপূর্ব কেউ বলে, ডিজে অপূর্ব কেউ বলে, ডান্সার অপূর্ব কেউ বলে, একই লোকের এতগুলো নাম। তো আমরা মজা করে তাকে অপূর্ব বলেই ডাকি। তো অপূর্ব ছিল আমাদের ক্যামেরা এবং আমাদের নতুন নায়িকা ছিল। নায়িকা অত কিছু জানে না, কাজ সম্বন্ধে তার কোনো আইডিয়াই নেই, কিন্তু কাজ করতে গিয়ে অনেক বিপাকে পড়তে হয়েছে। সেগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই আমার ব্লগটি বেশি বেশি শেয়ার দিন। আসলে নতুন নায়িকাদের সাথে কাজ করতে গেলে টুকিটাকি ঝামেলা পোহাইতে হয়। তারপরেও আমরা অনেক সুন্দর একটি মিউজিক ভিডিও করে আসছি, যেটা আপনারা আমার ap Tushar পেজ এবং ap Tushar ইউটিউব চ্যানেলে আপনারা পাবেন। তো তাহলে আমরা আসি আফতাবনগর নিয়ে। আফতাবনগর এমন একটি জায়গা যেখানে সবাই শুটিং করতে পারে। অনেক ফ্যামিলি নিয়ে আসে, গাড়ি নিয়ে ঘুরতে আসে, মোটরসাইকেল নিয়ে ঘুরতে আসে, সাইকেল নিয়ে ঘুরতে আসে, সবাই সেখানে নিজের মতো করে মজা করে। তো আমরাও তার ব্যতিক্রম নয়, তবে আমরা মজা করেছি আমাদের শুটিং নিয়ে। তো আপনারা যারা যারা আমার ap Tushar পেজের সাথে আছেন, অবশ্যই আমার পেজটি লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন। আমি আপনাদের জন্য নতুন নতুন ব্লগ নিয়ে আসব।
এবং আমার ইউটিউব চ্যানেলেও আমার এই ব্লগগুলো রিলিজ হবে এবং আপনারা দেখতে পারবেন। আমার প্রত্যেকটা ব্লগের মধ্যে কিছু না কিছু থাকে যেটা আপনাদের হয়তো ভালো লাগে। তো আমি এবার চেষ্টা করব যে আমার ব্লগে নতুন নতুন শিল্পী এবং নতুন নতুন নায়িকা রাখতে। সামনের দিনগুলো আমার পাশেই থাকবেন যেভাবে অতীতে ছিলেন।